সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির উত্তর 24 পরগনা জেলার অষ্টাদশ সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সমাবেশে খড়দহে হাজির কেন্দ্রীয় কমিটির সদস্য মীনাক্ষী মুখার্জি।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির উত্তর 24 পরগনা জেলার অষ্টাদশ সম্মেলনে শেষ হল রবিবার। 3 দিনব্যাপী উক্ত সম্মেলন খড়দহের রবীন্দ্র ভবনের সামনে প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। এদিনের সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য মীনাক্ষী মুখার্জি, দেবলীনা হেমব্রমের মতো বাম মহিলা নেতৃত্বরা। এদিন সম্মেলনের শেষে প্রকাশ্য সমাবেশে উপস্থিত বক্তারা প্রত্যেকেই কেন্দ্রীয় রাজ্য সরকারের বিভিন্ন নীতির বিরোধিতা করার পাশাপাশি সমাজের নারীদের সুরক্ষার এবং আগামী দিনের কর্মসূচি নিয়ে বক্তব্য রাখেন। প্রকাশ্য সমাবেশে বক্তব্য রাখার পাশাপাশি এদিন সিপিআইএম নেত্রী মীনাক্ষী মুখার্জি রাজ্য সরকারের বিভিন্ন নীতি ও এসআইআর নিয়ে কেন্দ্রীয় সরকারের তুলোধনা করেন।
আতঙ্ক এবং উদ্বিগ্নতার মধ্যে রাখার জন্য এই সমস্ত যা নীতি এবং এই সমস্ত যা পলিসিগুলো আছে সেই পলিসিগুলো প্রয়োগ করছেন। তার আরও একটি অন্য দিক হতে পারে, মানুষের রুটি রুজির প্রশ্নে তাদের কথা নেই।
বহু জায়গায় দেখা যাচ্ছে যে বিএলও অসুস্থ এবং কি বিএলওদের সুইসাইড করা পর্যন্ত ঘটনা ঘটেছে। এর জন্য কাদেরকে দায়ী?
আমাদের জেলাতেই ঘটেছে।
এই তো এক্ষুনি বললাম,
নির্বাচন কমিশনের অপরিকল্পিত কর্মসূচির জন্য এই ঘটনা।
আপনি একজনকে নিয়ে কাজ করছেন, তিনি অসুস্থ হয়ে পড়ছেন, দায় কাকে নিতে হবে? বিএলও কি কি বলছে যে এত প্রেশার নিতে পারছি না, তো কাকে নিতে হবে দায়? আমি আপনি নেব? যে কাজটা তোমার ধারাবাহিক সুষ্ঠু একটি কাজের ধারা ছিল সেটা তুমি এখন করছো। যে সরকারি লোকজনদেরকে নিয়ে তুমি করছো তারা অসুস্থ হচ্ছে, তারা সুইসাইড করছে, তারাই প্রেশার হ্যান্ডেল করতে পারছে না, তাহলে এর দায় কাকে নিতে হবে? এবং এই পদ্ধতির সুষ্ঠু নিরসন কাকে করতে হবে? ইলেকশন কমিশনকে। তো আমার বাড়ির কেউ মারা গেছে, তার একটি ডেথ সার্টিফিকেট লাগবে। আমি জানি না আপনাদের ব্যক্তিগতভাবে কোনো ডেথ সার্টিফিকেট করার কোনো অভিজ্ঞতা আছে কি না। একটি লোক মরে গেলে সে হসপিটালে মরুক আর বাড়িতে মরুক, যান তো একটি ডেথ সার্টিফিকেট করে নিয়ে আসুন। রেশন কার্ড সারেন্ডার করাতে হবে, ভোটার কার্ড সারেন্ডার করাতে হবে, ডাক্তারের সার্টিফিকেট লাগবে, ক্রিমেশন সার্টিফিকেট লাগবে, তবে গিয়ে তার ডেথ যে ডেট আছে সেটা রেজিস্ট্রেশন হবে।
পদ্ধতি।
তো এমনি করে কি করে তাহলে ভোটার লিস্টে ডেড ভোটার থেকে গেল? তাহলে ডেড ভোটার এবং ডেথ সার্টিফিকেট তুমি তো এগুলোও মেলাতে পারতে, মানুষকে এতগুলো আতঙ্কের মধ্যে না ফেলে।
বছর ঘুরলেই তো ভোট, তাহলে কি যদি বৈধ ভোটারের
বিহারকে দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে পশ্চিমবঙ্গে ডেড ভোটার ভুয়ো ভোটারে যে বুথ ভিত্তিক ভোটার লিস্টে, সেখানে তৃণমূলের কর্পোরেশনের ইলেকশনে 22-এ চুরি, 23-এর পঞ্চায়েতের ভোটে লুট, এই সবগুলোকে দেখে লোকাল গভর্নমেন্টকে নিজেদের আয়ত্তে রাখার জন্য এবং গোটা দেশের সংবিধান এবং দেশকে একটি ফ্যাসিবাদী কায়দাতে চালানোর জন্য, দেশের মানুষকে উদ্বিগ্নতা এবং আতঙ্কের মধ্যে রাখার জন্য যারা এনআরসিকে, নাগরিকত্বকে, ভোটাধিকারকে যারা একদম একটা অস্ত্র হিসাবে ব্যবহার করছে, তার বিরুদ্ধে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষই দাঁড়াবে, কারণ সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত এবং সবথেকে বেশি হয়রান তারা হচ্ছে।
আমাদের বসিরহাট বর্ডার দিয়ে প্রত্যেক দিন প্রায় 100, 150, 200 করে মানুষ যারা ওপার বাংলার থেকে এসেছিল, তারা এখানে আধার কার্ড, ভোটার কার্ড সব কিছু, এবং কি লক্ষ্মীর ভাণ্ডারও পাচ্ছে তারা, মানে বলেছেন।
মানে কোন পান গুমটিতে আধার কার্ড পাওয়া যায় একটু বলতে হবে, কোন জুতো সেলাই করার ওই পাড়ার মোড়ে যেখানে বসে জুতো সেলাই করে দেয় সেখানে কোথায় ভোটার কার্ড হচ্ছে, তাহলে সেগুলো খুঁজতে হবে। আরে করে তো দেশের সরকার, করে তো সরকারি লোকজনরা, তো পাচ্ছে কেন? ধরো তো লোককে। এ তো ওই একই হয়ে গেল, চুরি করলো তৃণমূল 100 দিনের কাজের, বন্ধ হয়ে গেল কাজ। চোর শাস্তি পেল না, শাস্তি পেয়ে গেল রাজ্যের বেকার ছেলেমেয়েরা। আবাস যোজনার ঘরের টাকা লুট করলো তৃণমূল, আর দেশের সরকার বলে দিল যে আমি এতগুলো আবাস যোজনার ঘর দেবো, কতগুলো দেবে তার কোনো বাছাই নেই, তার কোনো লিস্ট নেই, বিডিও অফিস থেকে তার কোনো তালিকা নেই। খেলো জ্যোতিপ্রিয় মিড ডে মিলের চাল, বেলে তারা বসে আছে, চাল বিক্রি হয়ে গেল। আচ্ছা, কোন দুর্নীতি একা করা যায় বলুন তো সরকারি জিনিসপত্রের? আর বিজেপি করছেটা কি? বাইরে লাফাচ্ছে ঝাঁপাচ্ছে, আর বিধানসভার ভেতরে যে চেয়ারটা তোমাকে দিয়েছে সেটা কি শুধুমাত্র পা ছুঁয়ে প্রণাম করে আর আশীর্বাদ নেবার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর? বিরোধী দলনেতা তো ওর পা ছুঁয়ে আশীর্বাদ নিয়েছে, আর রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছে স্পিকারকে যে এবারের মতন ছেড়ে দাও, আমার বহুদিনের সাথী, ওকে বের করো না।
খড়দহ থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।